ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা এক কালারের নেট কালেকশন দেখাবো, যেগুলো মনে করেন সবাই চান আর কি, আমরা দিতে পারি না। আজকে নিয়ে এসেছি শামিমা ফ্যাশন হাউসে এই সাদা নেট, একদম এক কালারের নেট কালেকশন। দেখেন এই যে এগুলো খুব রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। মার্কেটে 70-80 টাকা গজে দিয়ে দিচ্ছে, আমরা দিয়ে দিব মাত্র 50 টাকা পার গজে দিয়ে দিব।
শুরুতেই আমরা দেখলাম সাদা কালার, এরপরে থাকছে আকাশি কালার।
জি, এই যে আকাশি কালার, জি এই যে,
শুধু কালারগুলো উপরে দিয়ে দেন। দেখেন আকাশি কালারটা কত সুন্দর। এই যে 3.5 হাত বহর, মিনিমাম 10 গজ কাপড় নিতে হবে।
জি
আর গজ থাকছে কত?
মাত্র 50 টাকা পার গজ,
মাত্র 50 টাকা পার গজ। হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 50 টাকা গজ, কম করে হলো 10 গজ নিতে হবে।
এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর ম্যাজেন্ডা কালার, লাল কালার, একদম সফট কাপড়, কিন্তু একদম সফট।
এই যে জি
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মেরুন কালার, লাল খয়েরি যেটা আর কি। দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
লাস্ট কালেকশন কালো কালার।
কালো কালার দিয়ে আজকের ভিডিওটি শেষ করে দিব। এটা হচ্ছে শামিমা ফ্যাশন হাউস। সবাই বেশি বেশি করে আমাদের অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। নাম্বার দেওয়া আছে। এটা কিন্তু কিসকিসে কালো, এটা কিন্তু একদম কিসকিসে কালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।